ধর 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 ধর, মাছ চলে গেছে ওখানে।
ও কিন্তু তুলতেই পারবে না।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Ujjwal fishing video তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ পোলেরহাট অনন্তপুর খড়ের পুকুরের ওপেনিং ছিল। তো আজ ওপেনিংয়ে কেমন কি রেজাল্ট হলো সেটা শিকারীদের মুখ থেকে আজকে শুনে নেব। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, এদিকে কিন্তু যাওয়া যাচ্ছে না, একদম জায়গা নেই। তো এদিকে আর জিজ্ঞেস করবো না, এদিক থেকে জিজ্ঞেস করি। দাদা, তোমরা মাছ পেয়েছো? দাদা, কি রেজাল্ট কি একটু বলবে?
হ্যাঁ, মাছ পাবো না। রেজাল্ট ওই পুকুর মালিক হচ্ছে গিয়ে হাজার টাকা করে ফেরত দিয়েছে।
মাছ খায়নি তাই তো?
হ্যাঁ,
ডিসিশন নিয়েছে, হাজার টাকা ফেরত দিয়েছে। দাদা কি বলছিলেন যেন?
ওই তো হয়ে দাদা, এদিকে আস।
দাদা মাছ খেয়েছে? খেয়েছে একটা?
না, খেয়ে নি। সকালবেলা একটা হচ্ছে হাজার টাকা করে ফেরত দিয়েছে হাফ টাকা, আর সন্ধ্যে পর্যন্ত ছিপ ফেলতে দিচ্ছে।
তো মানে ডিসিশন নিয়েছে হাজার টাকা, সারাদিন মাছ ধরতে পারবে, মানে মাছ খাচ্ছে না বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুকুর মালিক খুব ভালো।
দাদাদের মাছ হয়েছে? হ্যাঁ,
এই তো। হ্যাঁ,
মাছ হয়েছে
পুকুর মালিকের সিট ওইটা।
মাছ দাদা পুকুরে আছে, কিন্তু না চার খেলে পুকুরে এলা দোষটা কী দেবো?
না? আমি দোষ গুণের কথা জিজ্ঞেস না, যেটা তোমরা বলবে সেটাই আমি তুলে ধরবো।
না, আমরা পুকুরে এলা মাছ হয়নি দাদা, পুকুরে এলা টাকা রিটার্ন করছে, মাছ হয়নি গো। পুকুরে এলা চলে গেছে কোথায়?
দেখি ভাই একটু যাই। দাদা মাছ হয়েছে তোমাদের?
না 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 না
কারোর সব মাছ হয়নি?
না।
হয়েছে মাছ হয়েছে তোমার?
এই পুকুরে কেউ আসে, এই পুকুরে কোনো মাছই নাই, বেকার লোক রে, খালি ভাওতাবাজি দাও, আর কিচ্ছু না,
আর কিছু?
আর কিছু না। এই পুকুরে পুরো বেকার আসা, যে আসবে সে পুরো ডাল হস একদম।
ঠিক আছে। কি খবর, একটা হয়েছে টান?
না, একটা হয়েছে, মাছ হয়নি একদম। রেজাল্ট খুবই খারাপ।
কি মাছ হয়েছে একটু দেখাও, কি মাছ হয়েছে একটু।
একটা গ্রাস কাপ। এই দেখা তো, এই জালটা দেখা। যা যা যা,
এতক্ষণ পরে দাদার একটা গ্লাস কাপ হয়েছে শুনলাম।
তোমার জালের ধারে আছে।
কই চলো দেখি একটু গ্লাস কাপটা। এখন দা কি খবর, আমাদের তোমাদের কিছু হয়েছে?
ওইটা দেখাও,
দাদাদের মাছ হয়েছে? কই দেখি কি মাছ হয়েছে একটু দেখাও দেখি। চলো দেখি দেখি একটু সরো।
টেনে তুলে দাও, একটু টেনে তোলো।
Glass cup, glass.
আরে তোলো একটু, আনলা না কি করে দেখা যাবে?
আরে ওপরে তোলো, তোলো তোলো তোলো।
হ্যাঁ, মাছ ছেড়ে দিল।
একটা গ্লাস কাপ হয়েছে, দুই আড়াই কেজি হবে তো, দুটো হয়েছে তাই তো? আর কই এদের মাছটা কই?
কই দেখি, না এটা এদের একদম ডাঙায় তুলে না, একটুখানি ডাঙায় তুলে না তো। এদেরও একটা গ্লাস কাপ, সঙ্গে একটা পুঁটি মাছ। ওইটা তোলো, ওটা তোলো, ওটা কি আছে দেখি। এটা হলো মন্টুদার। মন্টুদা এদিকে একটা বড় গ্লাস কাপ ধরেছে, আর কটা চারা মাছ আছে। আর মন্টুদা কিন্তু এটা কটা বিশেষ কাজ করেছে, গলদা চিংড়ি ধরেছে।
চিংড়ি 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 চিংড়ি।
এই দেখুন গলদা চিংড়ি ধরেছে হাত চিপে। এই যে গলদা চিংড়ি, ঠিক আছে আমি ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা মন্টুদা কিন্তু আজকে কামাল করে দিয়েছে, দেখুন এই যে মন্টুদা। মন্টুদা খুশি?
হ্যাঁ হ্যাঁ খুব খুব খুব।
হ্যাঁ, মাছ তো পাইনি বড় মাছ, কিন্তু বসে বসে হাত চিপে গলদা চিংড়ি ধরেছে দেখুন। জিও কাকা, মন্টুদা, জিও মন্টুদা।
হ্যাঁ জিও কাকা।
দাদা মাছ হয়েছে তোমাদের?
ওই ছটা ছটা রুই মাছ হয়েছে চারা চারা।
কই একটু দেখাবে কি মাছ হয়েছে?
ওই ওই যে ওই ভাসছে দেখো। ওই
ওরম ভাবে দেখা যাবে? তুমি যখন বাড়ি থাকবে ওরম ভাবে দেখতে পাবে?
না দেখাচ্ছি,
একটু দেখাও,
কেন দেখাবো না,
উঁচু করে, একটু উঁচু করে জালটা উঁচু করে।
দেখো।
হাত ছিপে, হাত ছিপে ধরেছে তো, ওই যে হাত ছিপে। বেশ ঠিক আছে, খাওয়ার মাছ হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে
এই যে শিকারি, এই যে পুঁটি মাছ ধরা শিকারি।
শিকারি দেখুন। কাকা কেমন লাগলো মাছ ধরে? বড় ছোট মাছ বলে নাকি?
মাছ ধরে ভালো লাগছে না তো, ছোট মাছ বলে একটা মাছ হবে বড় মাছ হবে, বাস খুশি যায় মন।
হ্যাঁ তা এতে তো ভালো লাগে হাত ছিপে, বড় মাছ তো কারোই খাচ্ছে না, খেলে তো তোমারও খেত।
হুম, এই দুঃখিত হয়তো
হ্যাঁ, শিকারির অভাব নেই।
শিকারির অভাব।
ক্যাঁকড়া পেলে আর ক্যাঁকড়া,
ছিপটা দেখাও, ছিপটা দেখাও
হুম,
ওই যে ক্যাঁকড়া পেলে আর এদিকে।
না, পুকুরে মাছ আছে ভালো।
ujjwal fishing তরফ থেকে কি বলা হচ্ছে,
বলছি মাছ পেয়েছো?
নিঃসন্দেহ গুনতিতে অনেক পাওয়া গেছে, বড় হয়নি প্রথম প্রথমবার তো, আবার সরে গেলেই সোজা হয়ে যাবে,
কিন্তু বড় হয়নি তাই তো?
দ্বিতীয়বারে হবে, দ্বিতীয়বারে হবে, আশা করা যায়।
আশা করা যায়, আশা করা যায়।
যদি আসি তো দেখবো।
আসবে না?
হ্যাঁ দাদা মাছ হয়েছে?
না দাদা জিও কাকা।
জিও কাকা কি খবর?
হ্যাঁ মাছ হয়েছে এই তো দেখবেন তো।
বললে হয়নি বললে। দেখুন সব কিন্তু চারা মাছ। ঠিক আছে ঠিক আছে, সুন্দর।
বেকার মাছ শিকারি, এসব চলবে না।
ও এই কাকা আসছে, চলো চলো চলো, দুজনেই ছুটছে। বাবা যাই হোক দাদা, মাছ পেয়েছো তোমরা?
হ্যাঁ দাদা, বড় বড় মাছ পেয়েছি।
দেখাও তুলে।
ওই তো আছে, দেখুন একটু।
তো নেট তো ভাসছে,
মাছও ভাসছে ভিতরে, মাছও ভাসছে ভিতরে, বুঝলে?
নেট তো ভাসছে, যাই হোক আজকে কিন্তু
মাছ অনেক মাছ আছে।
পোলেরহাট অনন্তপুর খড়ের পুকুরে কিন্তু আজকে রেজাল্ট খুব একটা ভালো না, তার জন্য পুকুর মালিক কিন্তু ডিসিশন নিয়েছে হাজার টাকা ছাড় দিয়েছে, আর হাজার টাকা সারাদিন মাছ হয়। জিও কাকা, কাকা তো এখনো চেষ্টা করে যাচ্ছে, ওস্তাদের মাও শেষ রাত।
কিছু বলো, কিছু বলো, বলো, কিছু বলো।
কাকা কি মাছ কি একটা ধরেই যাবেন নাকি?
না না, না হলেও আমার খুব খুশি।
না হলেও খুশি। যাক,
কৌশিকদা বড় মাছ খুলে ফেললো।
ও আসছি। মাছ হয়েছে একটা, বড় না ছোট? একটু দেখাও না কি মাছ। ব্লাড কাপ, এই মাছগুলোই কিন্তু সেদিন ছিল মোটামুটি। এখানে
মাছ কিরম দেখছি
সমুদ্রের শোল,
দিল সব কাদা কুদি মাখি। ভাই মাছ হয়েছে ভাই তোমাদের? হ্যাঁ, ও তোমরা তো দেখালে, ও সরি সরি, কালবো ধরেছো।
আমরা কালবোস মাছ ধরেছি।
দাদা মাছ হয়েছে? একদম না, ছোট, বড় মাছ একটা হয়নি। কাকা মাছ হয়েছে? মাছ হয়নি?
উজ্জ্বলদার ভিডিও দেখে আমার লস হয়ে গেছে।
জল ভালো আছো?
হ্যাঁ দাদা ভালো আছি।
হ্যাঁ, গ্লাস কাট হয়েছে একটা, দেখাবো।
বড় আমি দাদা এদিকে, আমি ভিডিও কি বলেছিলাম এদিকে তাকাও, আমি তো বলেছিলাম আমার ভিডিও দেখে বা আমার কথা শুনে কেউ সিট বুক করবেন না, আপনারা পুকুর পরে আসবেন, যাচাই বিচার করবেন, তারপরে যদি ভালো লাগে তবেই সিট বুক করবেন।
হ্যাঁ, এত বড় বড় তেলাপিয়া দেখলাম, তুমি ধরলে, তুমি ধরলে এত বড় বড় তেলাপিয়া দেখলাম ব্যাগ ভর্তি করে,
তেলাপিয়া তো আমি খাবো বলে নিয়ে গেছিলাম ধরে, তাও সেগুলোও খাচ্ছে না সত্যি,
সেগুলো কোথায় বলো? তুমি বলো, তুমি যেগুলো ধরলে সেগুলোই কোথায়? বলার কথা বানিয়ে দিলাম।
জানি না।
গ্লাস কাট হয়েছে।
কই দেখি কি মাছ ধরেছো?
চোদ্দ কিলো দেখছি না, ওই ওখানে ধরেছে।
ব্লাড কাপ
চোদ্দ কিলো বেলা কাপ,
খুব একটা ভালো হয়।
বড় কই, বড় বড় ব্লাড কাপগুলোও খাচ্ছে না। ঠিক আছে, না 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 না, বেশি লোক ভালো মাছ।
ও জাল তুলে বেঁচে দিয়েছে ওগুলো। হ্যাঁ, তাহলে তাহলে মাছ মদ খেয়েছে, অসুবিধা নেই। বাংলা মদ খেয়েছে।
আচ্ছা উজ্জ্বলদা, এরকম হওয়ার কারণ কি?
হ্যাঁ, নতুন পুকুর হয়তো প্রথমবার টোপ দিয়েছে, আমি বলতে পারবো না দাদা, এটা তোমরাই আর বলতে পারো, আমাদের থেকে বেশি তোমরা মাছ ধরো, তোমরাই বলতে পারো।
বাহ,
তুমি বলো কেন এরকম হলো?
সেটাই।
হ্যাঁ
জল এত মোটা থাকে, জলটার পজিশন বুঝতে পারছো না কি অবস্থা, আর কি বলবো।
হ্যাঁ, শুধুমাত্র রবিবার করে হবে, রবিবার করে হবে। দাদাদের মাছ হয়েছে?
দাদারা উঠে ফেলবে।
বলুন দাদা।
ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
দেবুদা কি করছে? তারপর কি খবর বলো?
খবর তো এই দেখো।
চলো চলো চলো।
ও কাকা, মাছ পেয়েছো?
হ্যাঁ একদম পুরো তোমার আর ও করতে হবে না, সর্বনাশটা এইভাবেই করছো সারা দুনিয়াটা। হ্যাঁ সেই কথা বলছি, সর্বনাশটা এইভাবেই করছো তোমরা।
কিভাবে একটু বলে দাও তো সবাই, সবাই এত
ইউ জাল টানছে আর ইউটিউবে একেবারে পুরো এ করে দিচ্ছ যে বিশাল কিছু হচ্ছে। কটা হলো ভোর দিন বসে বসে ঠোকরাচ্ছে না, ফাতনা নড়ছে না।
তোমার কথাটাই আমি প্রথম দেবো, ইন্ট্রো তো তোমার কথাটাই দেবো, যাতে সবাই শুনুক, ঠিক আছে?
শুনুক। হুম,
মনে থাকে জানো। দাদা মাছ হয়েছে?
আমি তো বলে দিয়েছি, দেন
আমাদের মাছ হয়নি।
মাছ হয়নি? দাদা মাছ হয়েছে? কি মাছ?
ব্ল্যাক কাপ, ওনার একটা ব্ল্যাক কাপ হয়েছে।
দাদা একটা ব্লাড কাপ হয়েছে, একটু দেখাবেন?
খাওয়া হলেই হবে, খাওয়া বাকি।
সকাল থেকে এই পর্যন্ত এতটা ছিপ দিয়ে এখনো পর্যন্ত মাছ পাই।
সবার শুধু ব্লাড কাপ হয়েছে, কাতলা মাছ এখনো মুখ দেখিনি কাতলা মাছের আজকে। তোমাদের ব্লাড কাপটা একটু বড় তাই না?
একটু বড় আছে ব্ল্যাক কাপ,
হুম,
কিন্তু দেখবো কি করে, তো
পাঁচ কেজি হবে।
ওই ভোরের বেলায় ওই এক চান্সে ওই মাছটা।
তোমাদের যা জাল, তোমরা এই মাছটা একটু বড় আছে, কিন্তু একটুখানি থাকা দেখি ভেতর দিয়ে দেখাই।
অন্ধকার চোখে দেখে নিয়েছে।
তোমার তো বেশ বড় ছিল এইটা। এই মাছটাকে ধরে ধর তো, তুই পেছন যা, ওই পেছন যা, ওই পারে যা, গিয়ে ধর মাছটাকে, ধর মাছটাকে, দূর লেজটাকে ধর, সোজা কর, সোজা কর, সোজা কর, এটাকে সোজা কর, সোজা কর।
পিছনে তুই সর,
এইবার একটুখানি কাপড়টার সুবিধা। বাবা ক্যামেরাই অন হয়নি,
জলের মধ্যে যাচ্ছে,
ক্যামেরাই অন হয়নি আমার।
দেখি ধরতে পারিস কিনা দেখ, দেখ জলের মধ্যে ছেড়ে দে একটু দৌড়াক।
এর মধ্যে ধরবে, ও পারবে না।
না না
ধর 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 ধর, এসব মাছ চলে গেছে ওখানে।
মজা, ও কিন্তু তুলতেই পারবে না। ও তো ধান খেতে মাছ উঠেছে, বড় মাছ, ধান খেতে বড় মাছ উঠেছে। ভাই ওই পাশে ধর, এইদিকে মুখ করে আয়।
কোথা থেকে আনছিস
বাংলাদেশ থেকে সইশালা মাছ।
তুই? কোথা থেকে মাছ হয়েছে?
না না, মাছ কোথায় হয়েছিল?
বন্ধুরা আমি হাত ছিপে কিন্তু এই মাছগুলো ধরেছি, আর মোটামুটি তিন চারশো গ্রাম মতো চিংড়ি মাছ ধরেছিলাম। তো যাই হোক, ভিডিওটা আর বড় করো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। টাটা।